নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. তো আজকের ভিডিওতে আমরা জানব জবা গাছের সুন্দর গ্রোথ কি করে করাতে পারি। ফুল তো নিয়ে অনেকেই চলে আসতে পারছি, কিন্তু গাছের সুন্দর গ্রোথ বা সুন্দর স্বাস্থ্য গড়াটাই তো মেন ব্যাপার, কিন্তু সেইটা আমরা করতে পারছি না। অনেকেই বিফল হচ্ছেন, সেইটা থেকেই গাছ করার নেশা ছেড়ে দিচ্ছেন। কারণ একটা কথা মাথায় রাখবেন, যদি সুন্দর সতেজ স্বাস্থ্যবান গাছ হয় তবেই সেই গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল হতে বাধ্য। আজকে বন্ধুরা আপনাদেরকে আমি আমার এই জবা গাছটা নিয়ে পরিচর্যাটা জানাবো। গাছটা অসম্ভব হারে বড় হচ্ছে, এখন গাছটা আমাদের খাবার দিতে হবে। তার আগে ভিডিওটা এগোনোর আগে সকলকে রিকোয়েস্ট করব বন্ধুরা, একবার করে সকলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে অবিলম্বে। আজকে আমরা এই গাছটার পরিচর্যা নেব। প্রথমতই বলবো, গত যে গার্ডেনিং মানে গার্ডেনিং রিলেটেড ভিডিও যেটা আমি জবা গাছের ভিডিওটা দিয়েছিলাম গত দু থেকে তিন দিন হবে আগে, সেই ভিডিওটা একটু ভিন্ন হবে এই ভিডিওটা, কারণ সেই ভিডিওটাতে আমি তোমাদের গাছে ফুল আনার ব্যাপারটা বলেছিলাম, গাছে আমরা কি করে অসম্ভব হারে ফুল নিয়ে আসতে পারি। কিন্তু আজকে আমরা সম্পূর্ণ জানবো গাছের সুন্দর গ্রোথ কি করে করাতে পারি। গাছটায় দু একটা সমস্যাও রয়েছে, সেগুলো আপনাদের সামনেও তুলে ধরবো এবং সমাধানটাও আপনাদের বলে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাছটা বসানো হয়েছে একটা আট ইঞ্চি টবের মধ্যে, প্লাস্টিকেরই টব, মাটির টব নয়। গাছটা খুব বেশি পুরনো হবে না, বাগানে বেশ কিছুদিন মানে অনেক দু তিন মাস চার মাস আগে ইনক্লুড হয়েছে গাছটা। আর গাছটা সুন্দর গ্রোথ নিচ্ছে। আনার পর একবার দুবার ফুল দিয়েছিল, আর ফুল গাছটা থেকে আমরা পাওয়া হয়নি এবং প্রচণ্ড গরমের মধ্যে গাছটা বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। এখন যেমন মিলিবাগের সমস্যা, মিলিবাগ মানে একদম তুমুল মিলিবাগ যাকে বলা চলে। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের নিম তেল প্রয়োগ করতে হবে, যেটা আমি করছি। এবং এই বর্ষাটা যে পড়ছে, এই বর্ষাটা পড়ার কারণে অনেকটাই এই সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। পোকামাকড়ের উপদ্রব অনেকটাই তোমার বাগানে কমে যাবে। তোমরা লক্ষ্য করবে ব্যাপারটা নিশ্চয়ই। আমি অনেক বছর থেকে গাছ করছি, সেই কারণে আমার মানে অভ্যাস হয়ে গিয়েছে। এই কাল সময়টা এই বৃষ্টি পড়ার আগে, মানে প্রি মনসুন বৃষ্টি হওয়ার আগে মিলিবাগের উপদ্রবটা বেশি হয়। আর প্রি মনসুন বৃষ্টি যদি একবার হয়ে যায় তারপর আর মিলিবাগ কোথায়, একদম ছুমন্তর ছু হয়ে যাবে মিলিবাগ। তো আমরা এই গাছটা আজকে খাবার দেবো। খাবারের ব্যাপারটা বলতে গেলে আমরা মিক্সার গাছে দেবো।
কিন্তু আমরা আজকে মিক্সার নিয়ে ভিডিওটা করছি না। মিক্সারের কথা তোমাদের পুরোনো ভিডিওতে বলে দিচ্ছি, যারা দেখোনি এই ভিডিও লাস্টে ভিডিওটা আসবে, অবশ্যই চেক আউট করে নেও একবার। তো গাছটার মাটিতে আমরা এখন খাবার দেবো, সেইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আমি এখানে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। টবের মাটি থেকে কিছুটা পরিমাণ টব থেকে মাটিটা তুলে নেবো, নিয়ে আমি নর্মাল ভার্মি কম্পোস্ট এখন দিয়ে দেবো। ভার্মি কম্পোস্টটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার গাছটাকে সুন্দর গ্রোথ করিয়ে নিতে হবে। এই বর্ষার মধ্যে যতটা পারবে গাছের তত্তরিয়ে গ্রোথ করিয়ে নাও। বর্ষা এমন একটা টাইম যে টাইমে আমাদের গাছগুলো এত গ্রোথ নেয় আর এত সবুজ সতেজ ভাব থাকে, সত্যি মন মুগ্ধকর হয়ে যায়। আর প্রত্যেকটা ডালে দেখছো পাঁচ থেকে ছটা করে ব্রাঞ্চেস, এই ব্রাঞ্চেসগুলোকে আমাদের বাড়াতে হবে। বাড়ালেই দেখবে এই মেইন স্ট্যাম্প, মেইন স্ট্যাম্প থেকে প্রচুর ব্রাঞ্চেস বেরোচ্ছে। যেমন আমার এই গাছটা দেখতে পাচ্ছ, এখান থেকে এবার প্রচুর হারে আমরা ফুল পেয়ে যাব। তো গাছটার স্বাস্থ্য ভালো করতে গেলে আমাদের টবের মাটিটা তুলে নিতে হবে, নিয়ে আমাদের এখন ভার্মি কম্পোস্ট সারটা দিয়ে দিতে হবে। তো এই পরিচর্যাটা বর্ষার আগে তোমাদের যে জবা গাছগুলোতে গ্রোথ চাইছো সেই গাছগুলোতে একদম মাস্ট করে দিতে পারো। তার সাথে তোমরা যে গাছগুলো এখন ফুল নিতে চাইছো সেই গাছগুলোতে মিক্স সার দিয়ে দেবে। মিক্স সারটা দিয়ে তোমরা শুধু নর্মালি যে খাবারগুলোর কথা তোমাদের মান্থলি প্ল্যানে আমি বলে দিয়েছি সেই খাবারগুলি দিয়ে যাবে। আর তেমন পরিচর্যা কিছু নেই, খাবারগুলো দিলে আর বৃষ্টির জলের মধ্যে গাছ রেখে দিলে সুন্দর গাছগুলি গ্রোথ নেবে। তো আমি টবটা উল্টে মাটিটা যেটা আমরা খুশে বার করেছি সেই মাটিটাকে ঢেলে নিচ্ছি, নিয়ে এরপর আমরা ভার্মি কম্পোস্ট গাছেতে দিয়ে দেবো। ভার্মি কম্পোস্টের পরিবর্তে গোবর সার তোমরা দিতে পারো ব্যতিক্রমী হিসাবে, কিন্তু বলো ভার্মি কম্পোস্টটা দেওয়াই এখন সব থেকে শ্রেয়। গোবর সারেতে অনেক পরিমাণ এখন পিঁপড়ের উপদ্রব দেখা দেবে। আর গাছটা আমার নর্মালি মাটির মিডিয়ার মধ্যে রয়েছে। তোমাদের মিডিয়ার কথাটাও বলেছিলাম, আমি দু তিন রকমের মিডিয়ায় আপাতত গাছ করছি, মাটি তাতে থাকেই আমার প্রত্যেক মিডিয়াতে। তো এখন এবার আমরা গাছেতে সারটা দিয়ে দেবো। কেউ চাইলে এর সাথে গুঁড়ো খোল কিছুটা পরিমাণ বা পাইল করে দিয়ে দিতে পারো। এটা সম্পূর্ণই নাইট্রোজেন ঘটিত খাবার হবে গাছের, কারণ তোমরা জানো ভার্মি কম্পোস্টে অনেকটা পরিমাণে নাইট্রোজেন হোল্ড করে রাখে এবং এই নাইট্রোজেন গাছের নাইট্রোজেনের যে চাহিদা সেইটা পূরণ করবে এবং তার সাথে সাথে তোমরা গাছে সুন্দর গ্রোথ তো পাবেই, তার পাশাপাশি কিছুদিনের মধ্যেই তোমরা গাছে লক্ষ্য করতে পারবে ফুলের আনাগোনা দেখা দিচ্ছে, প্রত্যেকটা কুঁড়িতে ফুল চলে, প্রত্যেকটা ডালেতে ফুল আসবে। তার পাশাপাশি বৃষ্টির মধ্যে রাখলে দু একদিনের মধ্যে তোমরা ফারাক দেখতে পারবে। এই সারটা দেওয়ার পরে সুন্দর গ্রোথ স্টার্ট হয়ে যাবে। তার পাশাপাশি প্রচণ্ড হারে ফুল পেতে হলে এর সাথে তোমরা যে মিক্স সারটা আমরা দেখিয়েছি, লাল পটাশ মানে সব মিক্সার সহগে, সেই সারটা তোমরা প্রতি দু সপ্তাহের ব্যবধানে একবার করে গাছে দিয়ে দেবে। এখন অনেকে গাছে চাইবে ফুল, কিন্তু আমি সকলকে বারণ করব এই টাইমটা তোমরা গাছে ফুল না নিয়েই গাছটা শুধুমাত্র গ্রোথ করিয়ে নাও, কারণ ফুল তো আমরা যে কোনো সময় নিয়ে আসতে পারবো, কিন্তু গাছের গ্রোথের ব্যাপারটা সব সময় হয়ে ওঠে না। আর একটা তোমরা বিষয় লক্ষ্য করবে, গাছের পাতা এখন এরকম ফ্যাকাশে ভাবটা থেকে থেকে সবুজ গ্রিনিশ ব্যাপারটা চলে আসবে, কারণ বৃষ্টির জলেতে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেটা গাছের স্বাস্থ্যকে অনেকটাই ভালো করতে কাজ দেবে। কেউ চাইলে এখন জবা গাছের রিপোর্ট করতে পারো, কিন্তু রিপোর্টিংয়ের বেস্ট টাইম এখন মানে থাকার কথা, কিন্তু বৃষ্টিটা চলে আসছে। তোমরা যদি বৃষ্টি না হয় সেই মুহূর্তে তোমরা রিপোর্ট করে দেবে এবং বৃষ্টির মধ্যে গাছগুলো পুরোপুরি রাখো। তোমাদের প্রত্যেক ভিডিওতেই বলছি, গাছগুলো এখন ভালো মতো গ্রোথ নিতে বৃষ্টির মধ্যে রেখে দেবে, দেখতে পাবে গাছের সুন্দর গ্রোথ হচ্ছে। তার পাশাপাশি প্রচুর ব্রাঞ্চেস এখন ছাড়বে। গত ভিডিওতে তোমাদের এই গাছটা নিয়ে দেখিয়েছিলাম, গাছটা খুব সুন্দর গ্রোথ নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমরা এই গাছটাকে দু সপ্তাহ পর আবার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো আপডেট কীরকম গাছটা গ্রোথ নিচ্ছে। তার পাশাপাশি বন্ধুরা আমরা এখন জবা গাছের প্রুন করতে পারি। ধরুন এই গাছটা বড় হয়ে গেছে, তোমাদের বলছিলাম প্রুনের ব্যাপারটা, প্রুন এখন করতে পারো, গাছের গ্রোথ বুঝে শুনে প্রুন করবে।
যেটা তোমাদের
গাছের গ্রোথ যদি থমকে যায় এখন অবিরাম দু থেকে তিনবার প্রুন করে দেবে। ধরুন একটা ব্রাঞ্চেস কাটলে সেখান থেকে দুটো ব্রাঞ্চেস বেরোলো, আবার সেই দুটো কেটে এলে আবার ব্রাঞ্চেস বেরোবে। যত এখন প্রুন করবেন গাছ তত ঘন হবে। আমার এই গাছটা পুরোপুরি তোমাদের দেখিয়ে দিই, ব্রাঞ্চেস চার থেকে পাঁচটা এবং এই ব্রাঞ্চেসগুলো থেকে সাইড ব্রাঞ্চেস ছাড়ছে, সেই জন্য আমি গাছটা এখন প্রুন করবো না। অনেকে বলতে পারো তোমার গাছটা তো অনেক লং হয়ে গেছে, প্রুন করে দিলে ভালো হয় না? কিন্তু বন্ধুরা এই ব্রাঞ্চেসগুলো ছাড়ছে এবং যে খাবারটা দিলাম তাতে করে আরও আরও ব্রাঞ্চেস ছাড়বে এবং এই ব্রাঞ্চেসগুলো গ্রোথ নিয়ে ফুল চলে আসবে অবিলম্বেই। তো বন্ধুরা এই ইনফরমেশানগুলি আমার ভিডিওতে তোমরা প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু নিত্য নতুন ইনফরমেশান পাও, তাই সকলে একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে মোটিভেট করবে। তোমাদের এই একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও তোমাদের বানিয়ে উপহার দেওয়ার জন্য। এবং সাবস্ক্রাইব করে নেবে এবং লক্ষ্য রাখবে আমি প্রতিদিন রাত্রি আটটার সময় করে ভিডিও আপলোড করা এবং তোমাদের নতুন কিছু একটা উপহার দেওয়ার চেষ্টা করে থাকি। প্রতিনিয়তই যতটা জানি তোমাদের গার্ডেনিং বিষয় জানানোর চেষ্টা করি। তো এখন গাছগুলিতে এই খাবারটা দেবে, তার পাশাপাশি নিম অয়েল, আমরা নিম অয়েল প্রতি সপ্তাহে দুবার করে এখন প্রয়োগ করব, কারণ আমাদের কীটনাশক, জৈব কীটনাশক বা রাসায়নিক কীটনাশক যেটাই হোক না কেন আমাদের এখন প্রয়োগ করে যেতে হবে। যতটা সম্ভব প্রয়োগ করলেই গাছে থেকে এই রোগ পোকাগুলো অনেকটাই চলে যাবে এবং রোগ পোকা চলে গেলেই গাছের সুন্দর গ্রোথ নেওয়া অনেকটাই স্টার্ট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করলাম। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিষয়টা অনেকটাই জেনে গেলেন জবা গাছ করতে গেলে আমাদের কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন।